আজ ঘরের কোণে পড়ে থাকা পুরনো কাঠের র্যাক দিয়ে মন্দিরটাকে সাজিয়ে তুললাম অন্যরকমভাবে। মন্দির আমাদের ঘরের সবথেকে শান্তির জায়গা, সেই জায়গাটা যদি অগোছালো থাকে তাহলে কিন্তু কিছুই ভালো লাগে না। চলুন দেখে নিই কীভাবে এটা আমি করলাম।
Hello everyone, welcome to a new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম আমার ঠাকুরদের দর্শন দিয়ে। তো বন্ধুরা, আমি আমার এই ঠাকুরের জায়গাটা দেখুন কেমন অগোছালো হয়ে আছে। আজকের ব্লগে এই জায়গাটাই আমি একটুখানি সুন্দর করে মেকওভার করে দেখাবো। ঘরে যে সমস্ত জিনিস রয়েছে সেগুলো দিয়েই আমি মেকওভারটা করব। এরকম দুটো বাস্কেট টাইপের সেলফ রয়েছে, এতে কিন্তু এই জায়গাটা অতটা ভালো লাগছে না, তাই চাইছিলাম এমন কিছু যাতে করে জায়গাটা কিন্তু সুন্দর লাগে। তাই আমি এখন সেটা করব, আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে মেকওভারটা হওয়ার পরে। আর এখন আমি এই জায়গাটা কেমন রয়েছে সেটা দেখাচ্ছি। এই বক্সটার মধ্যে আমার সব পুরনো ঠাকুরের ফটো ফ্রেম, দু একটা দরকারি জিনিস, দু একটা ঠাকুরের বাসন রয়েছে। তো এই বক্সটারও আমি ভাবছি মেকওভার করব, সেটা পরে। আর এই বক্সটা এখান থেকে সরিয়ে দিতেও পারি। আর এই যে দুটো জিনিস দেখতে পাচ্ছেন, এই দুটো ভাবছি রাখবো না। দেখা যাক কি করা যায়, কিভাবে কি করা যায়, অবশ্যই সেটা আপনাদের সাথে তো শেয়ার করবই। আর সন্ধ্যা দেওয়া এখন চলছে, মানে সন্ধ্যা পুজো হয়ে গেছে, আজকে বড় মেয়েই করেছে পুজো। তো আমি আসলাম একটু, কারণ ও তো আর পারবে না, আর ও থাকলে আমাকে একটু হেল্প করতে পারবে একটু ভিডিও করার জন্য। কারণ পুজোর কাজ করতে করতে কিন্তু বারবার ট্রাইপডে হাত দেওয়া বা মোবাইলে হাত দেওয়াটা আমি ঠিক পছন্দ করি না। যাই হোক, চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে এই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিই। আর এখানে দেখুন আমার এই সিংহাসনটার কালারটা একটু খারাপ হয়ে গেছে, এটা ওর বাবা আসলে ভাবছি হোয়াইট কালার করাবো। সে হোয়াইট কালার করাটা ঠিক হবে কিনা সেটাও আপনারা একটু কমেন্টে জানাবেন। চলুন তাহলে।
আমাদের বাড়ির সবথেকে শান্তির জায়গা হচ্ছে আমাদের পূজা স্থান বা আমাদের মন্দির। সেই মন্দিরটাই আমাদের এখানে সাইডে খুব অগোছালো হয়েছিল, তো ভাবলাম কিভাবে এটাকে মেকওভার করা যায়। কোনো পয়সা খরচ না করেই ঘরে যা আছে তাই দিয়েই চেষ্টা করছিলাম। তো অনেক দিন পর মাথায় আসলো এই তাকটা বেশ সুন্দর এবং এটা বেশ বড় সড়ো। এর মধ্যে আমার সব ছোটোখাটো পুজোর বিভিন্ন জিনিস থাকে সেগুলো চলে আসবে। দুটো প্লাস্টিকের র্যাক ছিল, সেই র্যাক দুটো পাশাপাশি রেখে রাখতাম, কারণ আস্তে আস্তে জিনিস বেড়েই যাচ্ছিল। কিন্তু এখন দেখলাম ওগুলো কেমন অগোছালো দেখায় যতই গোছানো হোক না কেন। আর জিনিসগুলো ঢুকাতে বের করতে অসুবিধা হয়, যখন বাচ্চারা পুজো করে তখন কিন্তু চারিদিকটা ছড়িয়ে যায়। তো ভাবলাম এবার কিছুদিনের জন্য হলেও এই তাকটা আমার পুজোর ঘরে ইউজ করি, তাহলে হয়তো এই জায়গাটা গোছানো থাকবে। তো সেই জন্যই এটাকে আমি বেশ ভালো করে ধুয়ে রৌদ্রে দিয়ে নিয়েছিলাম এবং তারপর সমস্ত আমার পুজোর জিনিসগুলো আমি অর্গানাইজ করে রাখছি। নিচের সেলফটাতে আমি রাখছি ঠাকুরের প্রসাদ, সিঁদুর বা গঙ্গার জল, তেল, সুপারি, যে সমস্ত জিনিসগুলো লাগে বেশিরভাগ সেগুলো। মাঝখানের তাকটায় আমি রাখবো ঠাকুরের জুয়েলারি বক্স, তারপরে যে সমস্ত পোশাক আশাক বা বিভিন্ন ছোটোখাটো জিনিস যেগুলো বক্সের মধ্যে রাখতে হয় অর্গানাইজ করে সেগুলো। আর একদম উপরের যে সেলফটা রয়েছে ওটাতে আমি ভাবছি রাখবো সব ঠাকুরের বাসনগুলো, যেগুলো মাজা ধোয়া থাকে, সবসময় ব্যবহার হয় না, তাহলে ওইখানটায় সুন্দর করে রাখলে সাজিয়ে দেখতেও ভালো লাগবে, আর সেগুলো কিন্তু দরকার অনুযায়ী নেওয়াও যাবে। আর আগে যেমন ঝুড়ির মধ্যে সব থাকতো, ওই প্লাস্টিক র্যাকগুলোতে একটা বার করতে গেলে সব উল্টো পাল্টা হয়ে যেত, কিন্তু এখানে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা বেশি একটা নেই, কারণ এখানে সব জিনিসগুলো চোখে দেখাই যাবে এবং তারপরে সেটা সময় মতো বের করে নিলেই হয়ে যাবে। তো যেমন ভাবা তেমন কাজ, আমার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই একটা বড় স্টিলের যে গামলা, এটা আমার পুজোতে একবার নিয়েছিলাম সিন্নি বানানোর জন্য, বা পুজোর কাজে এরকম বড় গামলা লাগে, অতিরিক্ত বড় কিনে ফেলেছিলাম তখন, কিন্তু কোনো কোনো সময় কিন্তু বড় গামলার দরকার হয়। এইটা রাখলে মানে ঠিক অড লাগে, দেখতে ভালো লাগে না সাইডে, তো ভাবছি এটা বক্স কাঠের ভিতরে ঢুকিয়ে রাখবো। আর এখানে ছোটো মোটো যে বাসনগুলো আছে মোটামুটি সাজিয়ে রাখা যায়, সেগুলো আমি রাখলাম। খুব বেশি যে আমার জিনিসপত্র রয়েছে সেটাও না, আবার যেটুকু যা দরকার সেটুকু রয়েছে। অনেক জিনিসের আতিশয্য আমার নেই হয়তো, যেটুকু আমার সিম্পল এবং প্রয়োজনে যেটুকু লাগে সেটুকু আছে। আর এই যে একটা প্লাস্টিকের গামলা রয়েছে, এর মধ্যে আমি আপাতত ভাঁজ করে রাখলাম কাপড়গুলো, কারণ এই গামলাটা আলাদাভাবে রাখলে আলাদা জায়গা নিচ্ছিল, যখন ওটা আমার লাগবে আমি আবার ওখান থেকে ব্যবহার করে নেব। এই যে দুটো তাক, একটা লাল আর একটা রয়েছে সবুজ রঙের, এই দুটোই ছিল পাশাপাশি। তো জায়গাটা অনেকটা অগোছালো লাগতো আর মনে হতো অনেক জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো মোটামুটি দেখুন ডেকোরেশন করে নিয়েছি, আর এরকম এসছে ফাইনাল লুকটা। আগে যেমন মনে হচ্ছিল যতটা জায়গা জুড়ে যেভাবে জিনিসপত্র ছিল গুছিয়ে রাখলেও মনে হচ্ছিল যে অনেকটা জায়গা জুড়ে কেমন একটা মেসি মতো ব্যাপার হয়ে আছে, এখন কিন্তু আর সেটা নেই। সব জিনিসপত্র কিন্তু যা যেখানে দরকার সব আমি সুন্দর করে অর্গানাইজ করে রেখেছি। বাজেট ফ্রেন্ডলি মেকওভার যদি আপনারা চান তাহলে এইভাবে কোনো পড়ে থাকা জিনিসকে কাজে লাগিয়ে ঘরের যে কোনো অংশে আপনারা মেকওভার করে নিতে পারেন। আর আমার ঠাকুরের একটা সুন্দর মন্দির বানানোর ইচ্ছে রয়েছে, জানি না সেটা ভগবান কবে পূরণ করবে, তখন ওই জায়গাগুলো আরও সুন্দর করে ডেকোরেশন করব। আপাতত আমার একটা ছোট্ট মন্দির রয়েছে, আর সাইডে দুটো কাঠের চৌকির উপরে আমি আমার এক্সট্রা যে ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছি।
আপনাদের পুরো অর্গানাইজেশনটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার ভিডিওটি যারা এখনও পর্যন্ত দেখছেন, আশা রাখবো তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। লাইক করে একটা কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আমার যেহেতু গার্ডেন অ্যান্ড ব্লগ চ্যানেল, তাই আমি দুরকমই ভিডিও দিই। যারা আমার গার্ডেন ভিডিও বেশি ভালোবাসেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি আমার গার্ডেন ভিডিও তো আমার ব্লগের মধ্যে রাখার চেষ্টা করি, কিন্তু কিছু ভিডিও আছে যেগুলোর ভিতরে কিন্তু গার্ডেনিং থাকে না। তো ডেলি ব্লগও খুবই ভালো লাগে আমার, যার জন্য আমি ডেলি ব্লগও করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই। টাটা বন্ধুরা।